মামা কি করছো?
খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ,
ওটা কি তোমার হাতে?
পিঙ্কি পিঙ্কি।
চিঙ্কি পিঙ্কি? এ তো লালি লাল। ও মামা স্কুলে যাবে তো এখন?
কখন? হ্যাঁ হ্যাঁ
স্কুলে যাবে তো? তোমার মজা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মজা হচ্ছে। তো বন্ধুরা, মাম্মামের স্কুলে যাওয়ার ভিডিও আপনারা প্রচুর চেয়েছেন, প্রচুর চেয়েছেন কমেন্ট করে করে, তো এতদিন দেওয়া হয়ে ওঠেনি। মামামের প্রথম দিন স্কুলে যাওয়ার ভিডিওটা আমার কাছে শ্যুট করা ছিল, কিন্তু এডিট করা হয়ে উঠছিল না, সেই কারণে দিতে পারছিলাম না।
এরম
তো আজকে শেয়ার করলাম আপনাদের সাথে ভিডিওটা। আপনারা প্রচুর কমেন্ট করেছিলেন।
এই দেখো
এই যে মামামের স্কুলের বোতল, এখানে হচ্ছে ম্যাডামরা নাম লিখে দিতে বলেছে, এখানে নাম লিখে দিয়েছি, যেহেতু হচ্ছে মানে বুঝতে পারবে না বাচ্চারা, সেই কারণে। আর এই যে ব্যাগ, ব্যাগ তো দেখেইছেন, এই যে এখানেও নাম ফাম লিখে দিয়েছি, এখানে স্নিগ্ধা বড় বড় করে লেখা আছে যাতে বুঝতে পারে, যাতে বুঝতে পারে।
বাবা লিখেছে ওটা।
আর পেছনেও লিখে দিয়েছি যাতে মানে বাচ্চারা বুঝতে পারে, বাচ্চারা না ম্যাডামরা বুঝতে পেরে ওদেরকে ওদের হাতে জিনিসটা দিয়ে দেয়। এই সিস্টেমটা একটা খুব ভালো।
ওখানে গিয়ে আমি খেলবো।
ওখানে কি খেলবে, খেলতেও হবে পড়তেও হবে, বুঝেছো?
এখন পড়ে না, আমাকে একদিন খেলাবে, তারপরের দিনে পড়াবে।
হ্যাঁ, ও আগে খেলাবে তারপরের দিন পড়াবে। ও মাম্মামকে যেহেতু একদিন ভর্তি করতে নিয়ে গেছিলাম, তো ওখানে ও খেলছিল, তাই তো গিয়ে দোলা চড়ছিলে, দোলা চড়ছিল, ওই জন্য ওর মনে আছে। আর ওই জন্য বলছে আগে খেলবো তারপরে পড়বো। ম্যামরা ওদেরকে ওকে বলেছিল আগে খেলাবো তারপরে পড়াবো। তো যাই হোক, এই হচ্ছে মামামের ড্রেস। এই ড্রেস ড্রেস মামামের ড্রেসটা আগে পরিয়ে দিই, তারপরে আবার আসছি। তো মামামকে ড্রেস পরানো হয়ে গেছে, স্কুলের ড্রেসটা পরে মামামকে কেমন লাগছে? মামা ওটা দেখি, উরি বাবারি, good girl, good girl, good girl লাগছে, গুড গার্ল। এ মামাম, মামাম দেখি, এই যে এইটা হচ্ছে মামামের ক্রিম, মামামের জন্য কেনা হচ্ছে এটা মামা আর্থের। ওই ক্রিমটা মামামকে মাখাই।
একটা ক্রিম শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা ক্রিম শেষ হয়ে গেছে, যেহেতু অনেক দিন থেকে ইউজ করছিলাম, ওই জন্য এটা আবার অর্ডার করে নেওয়া হয়েছে। একটুখানি মামামকে ক্রিমটা মাখিয়ে দিই, মুখটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে কিরকম, তাই তো মামাম? হ্যাঁ, দুষ্টু মামাম। এই মামাম, স্কুলে ম্যামরা যদি তোমাকে বলে গুড মর্নিং, তখন তুমি কি বলবে?
Good morning.
তোমাকে বলতে হবে, হ্যাঁ মনে থাকবে তো? হুম, তো যাই হোক, হ্যাঁ মামামের এই যে সোয়েটার, সোয়েটারটা আমাদেরকে আলাদা করে কিনতে হয়েছিল।
তোমার এটা বলো তো।
সোয়েটারটা পরে নাও। হ্যাঁ, তোমার মজা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
খুব মজা হচ্ছে।
কোন দিকে যাব, এদিকে না ওইদিকে?
ইয়ে তোমাকে যেদিকে পাপা নিয়ে যাবে সেদিকেই যাবে, যেদিকে নিয়ে যাবে, ঠিক আছে?
কত আনন্দ হচ্ছে খালি ওর দেখুন বন্ধুরা। মানে এই মামা দাঁড়াও দাঁড়াও, চুপ করে দাঁড়াও। মানে পড়াশোনার দিকে প্রচুর একদম এনার্জি, আমি যেটা দেখছি।
প্যান্ট খুলে যাচ্ছে।
এ বাবা, ছ্যা ছ্যা ছ্যা, এ তো দাঁতে কি লেগে আছে?
মাংস।
ই বাবা, সকালবেলা মা, ই বাবা। এ মামা, আর ম্যাডামরা যদি পড়াশোনা জিজ্ঞেস করে, উফ, কাশি হচ্ছে রে আবার। মামাম, ম্যাডাম ম্যাডামরা যদি তোমাকে জিজ্ঞেস করে what is your name, তখন কি বলতে হবে?
হুম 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 আমার নাম My name is Ujjwal.
হ্যাঁ, বলতে পারবে তো? হ্যাঁ, তোমাকে যেরকম
My name is Ujjwal Naskar.
এ ওইটা না, ওই রকম বলে না। এখানে এসো, তোমার নাম কি?
Snigdha Naskar.
হ্যাঁ, তাহলে এখানে এসো, তোমাকে যেরকম শিখিয়েছি সেরকমই তো বলবে। আজকে মামামের জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, তো সবাই আপনারা আশীর্বাদ করুন মামাম যাতে ভালো করে পড়াশোনা করতে পারে স্কুলে গিয়ে, তাই তো মামা?
হ্যাঁ,
ভালো করে কি করতে হবে তোমাকে?
পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে।
কি করতে হবে? কি হতে হবে?
ফার্স্ট
আর সবাইকে কি করতে হবে?
লোয়াস লাস্ট
একটু ভালো করে বলো। দুষ্টু। এখানে এসো, এখানে এসো, তোমার চুলটা আঁচড়ে দিই, এখানে এসো, চুলটা আঁচড়ে দিতে হবে তো, এসো।
টু। হ্যাঁ, চুলটা আছে।
না না, আর একটু ভালো করে আঁচড়ে দিই। তাড়াতাড়ি এসো, এক্ষুনি পা ফায়ে লেগে যেত, এই জন্য তোমাকে বকা দিই। চলে এসো এখানে, সব করে এসো, সব করে এসো তাড়াতাড়ি সব। ওই বাবারে, খাট ফাট ভেঙে যাবে দেখি। এ ভাঙা, এই চিরুনি ভাঙা, চিরুনি ভাঙা, চিরুনি দিয়ে আজরা।
কোনটা দেখি?
এই দেখো। তো যাই হোক, মামা আমাকে আপনারা সবাই আশীর্বাদ করুন, ও যেন ভালো করে পড়াশোনা করতে পারে। স্কুলে গিয়ে কিন্তু মানু দুষ্টুমি করবে না, হ্যাঁ?
আ লাগছে না।
স্কুলে গিয়ে স্কুলে গিয়ে দুষ্টুমি করবে না তো?
আ
স্কুলে গিয়ে
আমার জল বই দাও বোতলে।
জল ভরাই আছে বোতলে, থাম থাম থাম, বোতলে জল ভরে দিয়েছি আমি, ভরে দিয়েছি, তুমি দেখো নি, তুমি দেখতে পাওনি, ভরে দিয়েছি আমি।
নে নে নে
তো যাই হোক বন্ধুরা, মামামকে দুটো খাতা দিয়েছি।
মাম,
বন্ধুরা, মামামকে এই একটা রুমাল দিয়ে দিয়েছি এর ভেতরে, আর হচ্ছে এই যে I card, এই কার্ডটা এখানে,
I
এই কার্ডটা I card, I card, এটা কার ফটো?
I card আমার আমার
হ্যাঁ, এই দেখো কিরকম লাগছে দেখো ফটোটা, এনে কিচ্ছু জানে না মামা।
বাবা এরকম করতে বলেছে।
তো এরকম করে থাকতে বলেছিল ফটো তোলার সময়?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি হবে এবার?
এটা কি আছে?
এতে এতে তোমাকে দুটো খাতা দিতে বলেছিল, ফোন ম্যাডামরা এতে মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপে দুটো খাতা দিতে, ওই জন্য হ্যাঁ দুটো খাতা দিয়ে দিয়েছি।
এটা কেন বের করলে? এটা ওখানে খাতা, এটা বাড়ির খাতা।
তো মামাম এখন রেডি। না, আরেকটা জিনিস বাকি আছে, তোমার মোজা। আজকে যেহেতু প্রথম দিন সেই কারণে আমি শুধু একটা কেকই দিয়ে দিলাম, কারণ খাবে কি খাবে না, আর তাড়াতাড়ি ওদেরকে ছেড়ে দেবে বলেছে। প্রথম দিন তো আজকে শুধু একটু খেলাবে আর এ করবে।
এ নাও, আজ যাবো।
তো রেডি হয়ে গেছে মাম্মাম, রেডি হয়ে গেছে।
এ নাও।
মাম্মাম তো খুব খুশি, তাই তো?
ওই ওখানে গিয়ে গিয়ে ও ও ও গেল।
ও আসলে খুশি এই জন্য, ও ওখানে গিয়ে খেলবে, ও ভাবছে ওখানে গিয়ে খেলবে, সেই জন্য এত খুশি। ওখানে কিন্তু পড়াবে, আগে খেলাবে তারপরে পড়াবে। পড়বে তো? কি হবে পড়লে? তাহলে প্রথমে কি বলতে হবে? Good morning, ভালো করে বলো।
Good morning. Good morning.
হ্যাঁ, তো চলো তাহলে মাম্মাম ফুল রেডি হয়ে গেছে, আর স্কুলের জন্য বেরিয়ে যাও। তো মাম্মাম এখন জুতো পরছে। মাম্মাম একা একা জুতো পরতে পারো না?
No, no.
হ্যাঁ, পরিয়ে দিতে হবে? ঠিক আছে, পরো, যাও, টাটা। টাটা করে দাও, টাটা করে দাও। ঠিক আছে, এসো আবার। এই মাম্মাম, স্কুল থেকে চলে এলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, স্কুলে খেলিয়েছে? কি কি করলে?
হুম,
কি করলে স্কুলে?
স্কুলে খেলেছি।
হ্যাঁ, খেলেছো?
হ্যাঁ হ্যাঁ
মজা হয়েছে? আর টিফিনটা খেয়ে নিয়েছো? কেকটা খেয়ে নিয়েছো?
হ্যাঁ খেলেছি।
চলো ওপরে ওঠো, ওপরে ওঠো, ড্রেসটা খুলে দিতে হবে। আর স্কুল থেকে যেসব বইগুলো দিয়েছে, এই মামাম আজকে স্কুল থেকে বই দিয়েছে তো?
হুম, হ্যাঁ।
বইগুলো কই দেখাও তো।
এই দেখো
হুম, এই একটা বই। কটা বই দিয়েছে তোমাকে স্কুল থেকে?
পাঁচটা।
পাঁচটা? কই দেখি,
এই দেখো পাঁচটা।
গণ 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 দেখি।
দেখবো?
হ্যাঁ দেখো,
এই দেখো,
বাহ, এটা কি বই?
এই দেখো।
এটা রং করতে দিয়েছে মনে হচ্ছে। এ মামাম, তোমার কেমন লাগলো স্কুলে গিয়ে? ভালো লেগেছে? ম্যামরা গুড মর্নিং বলেছে, তুমি কি বললে?
হ্যাঁ, Good morning.
বলেছো? তা ঠিক আছে মামাম, তুমি বন্ধুদেরকে টাটা করে দাও, বলো এদিকে এদিকে দেখে টাটা, বলো ভালো থাকবেন, বলো আমি যেন
টাটা টাটা। ভালো থাকবেন, যেন
ভালো করে
ভালো করে পড়াশোনা করতে পারি।
পড়াশোনা করতে পারি, তাই তো?
হুম।
বলো টাটা টাটা টাটা।
এইটা কে?
দেখে কোনটা কোনটা? এইটা? এ তুমি, এটা তোমার বন্ধু আর এটা তুমি।
এটা হচ্ছে তোমার বন্ধু আর এটা তুমি, দুজনে মিলে অ আ লিখছো, তাই তো? তোমার কটা বন্ধু আছে?
অনেক।
অনেক। আর কি কি করলে? স্লিপ খেয়েছো না দোলা খেয়েছো?
দোলা খেয়েছি, স্লিপ খেয়েছি।
হ্যাঁ, ওদের স্কুলে সব কিছু আছে। আসলে আসলে বাচ্চাদেরকে না ওখানে আটকে রাখার জন্য ওই সবগুলো মানে ব্যবস্থা রয়েছে। মানে এখন দু মাস ওদের গ্রুমিং হবে আর তারপরে স্কুলটা স্টার্ট হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। হ্যাঁ, টাটা।
টাটা।